Good morning everyone, welcome back to my channel Payel's Art and Beauty and I am your Payel. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড জাস্ট ফাটাফাটি আছো। আমিও খুব ভালো আছি। 12 দিন পর কলকাতা ফিরেছি আর ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। আজকে বাড়িতে প্রচুর কাজ আছে, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি একা হাতে কি করে সবটা সামলাই। অনেকেই যারা ওপার থেকে ভিডিও দেখে তারা ভাবে এরা তো খালি ব্লগ বানায়, ক্লিপিং নেয়, অ্যাড করে, that's all. But that's অলের পেছনে প্রচুর কাহিনী থাকে, কারণ আমি কাজ করতে করতে শ্যুট করি, তার জন্য প্রচণ্ড এফর্ট লাগে। তো ছাড়ো, সেসব কথা বাদ দাও, চলো আজকে ব্লগটা স্টার্ট করি অ্যান্ড I hope তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগবে। এখন ব্লগটা স্টার্ট করি।
কলকাতার বাড়িতে আমার কোনো house help নেই, তাই বাড়ির পুরো কাজটাই আমাকে করতে হয়। যখন আমি মেসে ছিলাম বা বাড়িতেও ছিলাম, বিয়ের আগের কথা বলছি, আমি বরাবরই একটু গোছানো ধরনের ছিলাম। সপ্তাহে একদিন সমস্ত কিছু গুছিয়ে ফেলবো এই মানসিকতা আমার কোনো দিনই ছিল না। আমি প্রত্যেক দিন ঘর গোছাতাম। মেসের মেয়েরাও বলতো যে তুমি প্রত্যেক দিনই ঘর গোছাও, রুম পরিষ্কার রাখো। এটা আমার টেন্ডেন্সি, একটু গুছিয়ে সাজিয়ে রাখা। আর বিয়ের পর ওটার প্রবণতা যেন আরও বেড়ে গেছে। নিজের হাতে সব কিছু করতে এখন বেশ ভালো লাগে। ব্লগের ইন্ট্রোডাকশানেই বললাম প্রায় 12 থেকে 13 দিন পর আমি কলকাতা এসেছি। তার মানে বুঝতেই পারছো কাজের রাশটা কতটা পরিমাণ ছিল। আর যতক্ষণ না সমস্ত কাজ কমপ্লিট হচ্ছিল ততক্ষণ আমার অন্য কোনো দিকেই মন ছিল না। আজ সকাল থেকে তেমন একটা রান্নাবান্নাও করিনি, লেগেছি ঘর গোছানোর কাজে। বাড়ির থেকে কটা জিনিস এনেছি, তার মধ্যে প্রথমেই হচ্ছে ওই তত্ত্বসূচির কুলোটা, যেটা আমার বিয়েতে আমার শ্বশুরবাড়ির থেকে দিয়েছিল। ওটা এতদিন বাক্সবন্দি হয়েই ছিল, আজ খুলে নিয়ে এসেছি। তার পাশে দুটো ছোট্ট ছোট বাউল রেখেছি। এই ফুলদানিটা নিয়ে এসেছি ফুল রাখবো বলে। আর এই তাজমহলটা এনেছি, যখন কলেজ ট্যুরে একবার গিয়েছিলাম আগ্রা তখন কিনেছিলাম। ডান্ডা দুটো আনতে গিয়ে ভেঙে গেছে। আর লাস্ট যে তোমরা দুটো মেদিনীপুরের ব্লগ দেখলে, মেদিনীপুরেই হচ্ছে শ্রী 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 মেলা, ওখান থেকে ওই ফুলগুলো আনা আমার। আর এটাও শ্বশুরবাড়ির থেকেই আনা। এই লক্ষ্মী গণেশ, সাথে একটা ঘড়ি। বেশ ভালো করে টিভি ক্যাবিনেটটাকে সাজিয়ে দিয়েছি। কলকাতাতে যদি তুমি ঘরকে জানালা দরজা বন্ধ করেও রেখে দিয়ে যাও, এসে দেখবে প্রচুর পরিমাণে ধুলো জমে গেছে। সারাদিন আমার এই ধুলো ঝাড়তে ঝাড়তেই অনেকটা টাইম চলে যায়, প্রচুর ধুলো হয়। একটা যদি তুমি ফোনকেই জানালার কাছে বেশ আধ ঘন্টা ছেড়ে দিয়ে চলে যাও, দেখবে তাতে প্রচুর ধুলো জমে গেছে।
বেড কাভার চেঞ্জ করা তো একেবারে ম্যান্ডেটারি, তো ওই জন্যই আমি চলে এসেছি একটা বেড কাভার বার করব, যেটা আমি এখন পাতাবো। আমাদের বক্স খাটে না সামনের দিকটা খোলা যায় না, মানে সামনের দিকে কোনো পাল্লা সিস্টেম করা নেই। যখনই কোনো কাজ করতে হয় এইভাবেই করতে হয়। আর আমি যদি পুরো প্লাইটাকে নিচে নামিয়ে রাখি তারপরে সেট করি, প্লাইটা এতটাই ভারী যে আমি একা হাতে ওটা সেট করতে পারি না, তাই এক হাতে ঠেক দিয়ে এইভাবেই কাজটা করলাম। আর লাগানোর সময় জানো কিছুতেই প্লাইটা সেট হচ্ছিল না, তাই আমি ওর ওপর একটু বসে পড়েছিলাম যাতে সেট হয়ে যায়, কিন্তু তাতেও হয়নি। অনেকটা কাজ করার পর প্লাইটাকে আমি ফাইনালি সেট করতে পেরেছি। চলো এবার বেড কাভারটা সুন্দর করে পাতিয়ে বিছানাটা রেডি করে নিই। অনেকেই হয়তো ভেবে থাকতে পারে আমার বাড়িতে যখন কেউ আসে বা কোনো গেস্ট আসে বা বাড়ির কেউই আসে তখনই আমি ঘরটর পরিষ্কার করে রাখি। এটা একদম ভুল কথা। আমি প্রত্যেক দিন ঘরটাকে এতটাই টিপটপ করে সাজিয়ে রাখি, আমার বর রোজই ঢুকে বলে অফিস থেকে, বাড়িটাকে পুরো নতুনের মতো লাগছে যে। আমি প্রতিদিনই এইভাবেই ঘর পরিষ্কার করি। একটু ক্লান্ত হয়ে গেছিলাম ব্ল্যাঙ্কেটটা গোছাতে গিয়ে।
একটা রুম গোছানো হয়ে গেছে, মানে আমাদের মেন রুমটা শুধু ঝাড় দেবো তাহলেই হয়ে যাবে। এখন আমি আগে ব্রেকফাস্ট করবো, কারণ 10টা বাজে অলমোস্ট, আর আমার এখনও কিছু খাওয়া হয়নি, কারণ আমি 9টাতেই উঠলাম। ও অফিস চলে যাওয়ার পর আমি আবার শুয়ে পড়েছিলাম, শরীর আর উঠছিলই না। যাই হোক, নিজেকে অনেক কষ্ট করে ঠেলে ঠেলে উঠিয়েছি, উঠিয়ে একটা রুম পুরো একদম ডিপ ক্লিন কমপ্লিট। খাবো, সেকেন্ড রুম, রান্নাঘর, প্রচুর কাজ বাকি এখনও। চলো কাজগুলো সারি।
ওই যে বললাম বাড়িতে কোনো house help নেই, সব কিছু একাকেই সামলাতে হয়। কিছুগুলো জামা কাপড় আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ওগুলোকেই আবার আলমারিতে ঢুকিয়ে রেখে দিলাম। ইদানিংকালে এত জামা কাপড় হয়ে যাচ্ছে, ভাবছি কখন কোনটা পরবো। আর জানো, যে সমস্ত পুরনো জামা কাপড় আমাকে হতো না, ওগুলোও তো আমাকে আজকাল সেট হচ্ছে, তাই ওগুলো যেগুলোকে আমি বাদ দিয়ে দিয়েছিলাম ওগুলো আবার নতুন করে পরা শুরু করেছি, কারণ ওগুলো এখন আমার গায়ে সেট হচ্ছে। কে ছাড়ে বলো তো জামা কাপড় পরার লোভ? অনেক ভালো ভালো জামা আমার গায়ে সেট হতো না, এখন সব কিছুই সেট হচ্ছে, নিজেকে খুব কনফিডেন্ট মনে হয়। এখানটা একটুখানি অগোছালো হয়েছিল আর কিছুগুলো জিনিস আমার রোদে দেওয়ার ছিল, তাই ওগুলোকেই এখন বার করে নিচ্ছি।
চলো এবার ছাদে যাই, বেশ কিছুগুলো জিনিস রোদে দেওয়ার আছে, ওগুলোকেই সব আলাদা আলাদা করে রাখছিলাম। আর এখন এত ভালো রোদ দিয়েছে, তাই ভাবলাম জিনিসগুলো যাই একটু ছাদে গিয়ে মেলে আসি। অনেকগুলো জিনিস, ডাল, বড়ি, মনে আছে আমি বড়ি দেওয়ার ব্লগও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। বড়িগুলো অনেক দিন হলো রোদ খাওয়ানো নেই, তাই আজকে বড়িগুলোকে একটু রোদ খাইয়ে নিচ্ছি। আর হাওয়া দিচ্ছে দেখেছো, যেমন মিষ্টি রোদ উঠেছে তেমন একটা কনকনে হাওয়া দিচ্ছে। এই হাওয়াটা কিন্তু শরীরের জন্য একদমই ভালো না। আমি মোট ওই 1.5 থেকে 2 কেজি মতো বড়ি দিয়েছিলাম, ওটাকেই আজকে একটু রোদ দিয়ে দিলাম। অল্প একটু কাঁচা ছোলা ছিল, ওটাকেও রোদে দিয়েছি, নাহলে জিনিসগুলো থেকে থেকে না কেমন নষ্ট হয়ে যায়। আর এত হাওয়া দিচ্ছে আমি কোনো কিছু সামলে উঠতে পারছি না, কোনটাকে ছাড়বো কোনটাকে ধরবো কিচ্ছু বুঝতে পারছি না, সব কিছুই উড়ে চলে যাচ্ছে। আর আমাদের এই ফ্ল্যাটের গোটা ছাদটাতে কোনো রকম ইট বা পাথর নেই যে আমি চাপা দেব। কী যে অসুবিধে হয়েছিল সেদিন হে আর কি বলবো। একটু চিড়ে ছিল, চিড়েটাকেও রোদে দিলাম, নাহলে জিনিসগুলো থেকে থেকে মিয়ে যাচ্ছিল। এই সমস্ত কাজগুলো করতে করতে আমার এতটাই বেলা হয়ে গেছিলো, আমার লাঞ্চ করতেও বেশ অনেকটাই লেট হয়ে গেছিলো। চলো এখন জিনিসগুলো ঝটপট করে সুন্দর করে রোদ দিয়ে দিই, তারপর নিচে যাব। এটা ছিল ছোলার ডাল। রোদে শুকোতে শুকোতে তোমাদের একটা ইনফরমেশান শেয়ার করি। তোমরা অনেকেই জানো আমি হ্যান্ডমেড জুয়েলারি নিয়ে বিজনেস করি, ওটা তো আমি করি। যদি তোমাদের কখনো প্রয়োজন হয় হাতে তৈরি জিনিস নিয়ে পরবে, তাহলে অবশ্যই একটা কন্ট্যাক্ট করতে পারো। আর একটা ইনফরমেশান দিয়ে রাখি, আমি আজকাল ফটো ফ্রেম কাস্টমাইজড করছি। যদি তোমাদের মনে হয় যে আমার থেকে কাস্টমাইজড ফটো ফ্রেম নেবে, অবশ্যই একটা টেক্সট করতে পারো।
আমার প্রত্যেকটা রুমই পুরো ঝকঝকে তকতকে টিপটপ করে পরিষ্কার হয়ে গেছে। সমস্ত জায়গা কোনা কোনা আমি মোটামুটি খুব ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি। এই রুমটা ফার্স্টে করেছিলাম, যা ঘর হয়েছিল। অ্যান্ড এই রুমটাও পুরো ভালো করে পরিষ্কার হয়ে গেছে। এগুলো হচ্ছে কাপড় কাচা হবে, এগুলো আজকে পারিনি, কিছুগুলো কেচেছি, কিছুগুলো রেখেছি, পরে কাচবো। এই রুমটাও খুব একদম ভালোভাবে একদম সুন্দর তকতকে পরিষ্কার। আর ডাইনিংটাও পরিষ্কার করেছি, প্রত্যেকটা জায়গায় ধুলো ঝেড়েছি। এই যে এগুলোতেও পর্যন্ত ধুলো হয়ে গেছিলো, এগুলো সব পরিষ্কার করেছি। আর কিচেন দেখে নাও, কিচেনও খুব ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। আর আমার স্নানও হয়ে গেছে। আর এখানে আছে এই যে রুটি, আমি আজকে যেহেতু খাবো পনির রোল খাবো, তাই রুটিটা করে নিয়েছি।
গুড ইভিনিং এভরিওয়ান, এই মাত্র আমি ঘুম থেকে উঠলাম আর পুরো সারাটা দুপুর একদম মানে কি বলবো প্রচণ্ড ঘুমিয়েছি। এতদিন পর বাড়ি থেকে আসলে যে কি কি কাজ থাকে আমি বলে বোঝাতে পারবো না। প্রচণ্ড ঘুমিয়েছি, এইমাত্র উঠলাম, এখন ওই 6টা বাজতে মতো যায়। আর ও আসছে অফিস থেকে, ভাবলাম ওর জন্য এখন একটু পাস্তা বানাই আর আমি খাবো চিড়ে ভাজা, তো ওইসবই এখন করব। বাকি ঘর দর পুরো নিট অ্যান্ড ক্লিন থাকলে না মন ভালো থাকে, অ্যান্ড তার সঙ্গে ঘরটা ঢুকে পড়লে যেন দেখতে খুব ভালো লাগে। তো এখন আমি পাস্তা আর আমার জন্য চিড়ে ভাজা বানাবো। এই যে পাস্তা বানাবো বলে জলটা সেদ্ধ মানে জলটা গরম করতে দিয়েছি, এতে পাস্তা বানাবো আর আমি খাবো এখন চিড়ে ভাজা। আমার চিড়ে ভাজা রেডি, একটু পেঁয়াজ আর জিরে দিয়ে চিড়েটাকে ভাজলাম, এবার ওর জন্য পাস্তাটা বানাবো।
ও আসার পর খাওয়া দাওয়া কমপ্লিট করেও নিয়েছে, আমরা চা খেয়ে নিয়েছি আর অনেকটা টাইমও কেটে গেছে। এখন আমি রাতে রান্না করতে চলে এসেছি। ও রাতে যদিও ভাত মাছ খাবে, আমি খাবো হচ্ছে চিকেন তন্দুরি। তোমাদের চিকেন তন্দুরিতে কী কী মশলা লাগবে সেটা আগেই শেয়ার করেছিলাম। এখন একটা ফ্রাইং প্যানে আমুল লাইট বাটার দিয়ে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। ব্যাস, এপিট ওপিট করে ভালো করে করে নিলেই তন্দুরি রেডি। একদম ফাটাফাটি খেতে হয়, শুধু ওই স্মোকি ফ্লেভারটাই যা থাকে না, নাহলে কিন্তু খুব ভালো খেতে হয়। এক প্লেট হয়ে গেলে একটুখানি বাটার লাগিয়ে দেবে অন্য প্লেটটাতে, দিয়ে অল্প করে ঢাকা লাগিয়ে দেবে, তাহলেই কিন্তু তন্দুরি হয়ে যাবে। এর মাঝে ব্লিঙ্কিট থেকে আমরা কতগুলো জিনিস আনালাম যেগুলো খুব নেসেসারি ছিল। ওকে বললাম দোকানে যেতে, ও বলল ব্লিঙ্কিটে একটু অফার দিচ্ছে, তো ওখান থেকে যদি নিয়ে নিই সুবিধেই হবে। একটা সানলাইটের প্যাকেট নিয়েছি, কাপড় কাচা তো জানো লেগেই থাকে। একটা মসুর ডালের প্যাকেট আর একটা গরম মশলা নিয়েছি।
কাজকর্ম করে প্রচণ্ড টায়ার্ড, আর আজকের ব্লগটাকেও এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে পারো, যদি কিছু বলার থাকে সেটাও বলতে পারো। আজকের ব্লগটা নিয়ে আসি, দেখা হবে নেক্সট ব্লগে খুব জলদি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।